আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
বাচ্চাদের কাছে বিরক্তিকর একটি ঘটনা প্রথম দাঁত বেরোনো। এতে অনেক বাবা মা চিন্তিত হতে পারেন, কারণ বাচ্চা দাঁত বেরোনোর সময় কাঁদে ও তার অস্বস্তি বোধ হয়। তাই আজকের ভিডিওতে জানাবো বাচ্চার প্রথম দাঁত কিভাবে বেরোয়, কিভাবে বুঝবেন তার দাঁত উঠছে, কোন দাঁতগুলো প্রথম বেরোয়, এ সময় বাচ্চা কিভাবে শান্তশিষ্ট রাখবেন ইত্যাদি বিষয়। আশা করি মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। কখন বাচ্চাদের দাঁত বেরোনো শুরু হয়? প্রতিটি শিশু ভিন্ন গতিতে বৃদ্ধি পায়, তাই এক এক শিশুর এক এক সময় দাঁত ওঠে, কারো আগে কারো পরে। বাচ্চাদের প্রথম দাঁত বেরোনো শুরু করে চার থেকে সাত মাসের মধ্যে। অনেকের ক্ষেত্রে এক বছরের বেশি বয়স পার হয়ে যায় দাঁত বেরোতে। জন্মের সময় অনেকের দাঁত দৃশ্যমান থাকে। বাচ্চাদের দাঁতগুলি কিভাবে বেরোয়? চার থেকে সাত মাসে দাঁত বেরোনো শুরু করে। প্রথমে নিচে দুইটা দাঁত ওঠে। আট থেকে বারো মাসে উপরে দাঁত উঠতে শুরু করে। নয় থেকে ষোলো মাসে মাঝখানে দাঁত উঠে। শিশুর উপর নিচ বরাবর প্রথম কষে দাঁত আসে তেরো থেকে উনিশ মাসে। ষোলো থেকে তেইশ মাসে ক্যানাইন নামে পরিচিত ধারালো ও তীক্ষ্ণ দাঁতের সময়। নিচ বরাবর দ্বিতীয় কষে দাঁত দেখা যায় তেইশ থেকে একত্রিশ মাসে। পঁচিশ থেকে তেত্রিশ মাসে উপর বরাবর দ্বিতীয় কষে দাঁত দেখা যায়। তিন বছরের মধ্যে শিশুর প্রায় বিশটি দাঁত থাকবে। শিশুর দাঁত বেরোনোর চারটি চিহ্ন। এক, ফোলা মাড়ি। দেখলে বুঝবেন আপনার শিশুর দাঁত বেরোচ্ছে, লাল ও প্রদাহযুক্ত মাড়ি। দুই, শিশুর মাড়ির নিচে অস্পষ্ট সাদা দেখলে বুঝবেন দাঁত বেরোচ্ছে। তিন, শিশুর দাঁত বেরোনোর আরেকটি চিহ্ন গোমড়া মুখ হয়ে থাকা। উঠতে থাকা দাঁত মাড়ির মধ্যে চাপ দেয়, তাই অস্বস্তিকর ও কাঁদুনে করে তোলে। চার, বাচ্চাদের যখন দাঁত বেরোয় তখন যা পায় তাই চিবোতে চায়। দাঁত বেরোনোর সময় জ্বর, ডায়রিয়া। দাঁত বেরোনোর সময় জ্বর ও ডায়রিয়া হয়। আপনি ভাবতে পারেন সব বাচ্চাদের কি জ্বর ও ডায়রিয়া হয় দাঁত বেরোনোর সময়? এ ধরনের ঘটনা ঘটতে পারে। দাঁত বেরোনোর সময় জ্বর হওয়া স্বাভাবিক। যদি খুব বেশি জ্বর ও ডায়রিয়া হলে ডাক্তারের পরামর্শ মোতাবেক মতো চলুন। দাঁত বেরোনো শিশুকে সাহায্য করার উপায়। শিশুর মাড়ি বরাবর একটি পরিষ্কার আঙ্গুল ঘষুন, ব্যথা কমাতে সাহায্য করে। মাড়ি ঘষার জন্য একটি পরিষ্কার ঠান্ডা কাপড় ব্যবহার করুন। যদি বাচ্চা খাবার চিবাতে শুরু করে তবে চিবানোর কিছু দিতে পারেন, যেমন শসা। নাল পড়ার ফলে ফুসকুড়ি ও জ্বালা হতে পারে। নাল পরিষ্কারের জন্য কাপড় ব্যবহার করতে পারেন, এতে জ্বালা কমবে।
মাড়িকে শান্ত করতে হিমায়িত ধোয়ার কাপড় বা সবজি চিবাতে দিন, যা সাহায্য করবে। আপনি বুকে দুধ খাইয়ে যেতে পারেন, যা খুব সাহায্য করবে। শিশুকে ভিটামিন ডি সম্পূরক যোগ করতে পারেন। বাচ্চা যেন বিশ্রাম পায়, স্বাস্থ্যকর খায় ও ভালো ঘুমায়। বাচ্চাকে তাজা ফল ও সবজি দিন, যা তার পুষ্টির পর্যায় মেটাবে। বাচ্চার দাঁত বের হতে দেরি হলে, কিছু বাচ্চাদের দেরিতে দাঁত হয়, এর অনেক কারণ আছে। শিশুর এক বছরের বেশি সময় বয়সে দাঁত না হলে এটি বংশগত বা খাবার পুষ্টির কারণে হতে পারে। শিশুদের দেরিতে দাঁত বেরোনোর কারণ হতে পারে হাইপারথাইরয়েডিজম। তাই একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যান, সে আপনাকে সাহায্য করবে। তাই এ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কারণ নেই। কিভাবে শিশুর দাঁতের যত্ন নিতে হবে? দাঁত ওঠার শুরুর আগে শিশুর দাঁতের যত্নের রুটিন করে তুলুন। একটি ভেজা ওয়াশক্লথ বা গজের টুকরো দিয়ে শিশুর মাড়ি দুইবার ঘষুন। খাওয়ার পরে ও ঘুম পাড়ানোর আগে। প্রথম দাঁত বেরোলে নরম হ্যান্ডেলযুক্ত ব্রাশ ব্যবহার করুন। শিশুর তিন বছর বয়স হলে টুথপেস্ট ব্যবহার শুরু করুন। এর আগে পেস্ট না দেওয়া ভালো। ধৈর্যের সাথে আপনার বাচ্চা দাঁত ওঠার অস্বস্তি মোকাবেলা করুন। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন।